Hello friends, welcome to my Doel's ডায়েরিতে। আজ তোমাদের সঙ্গে শ্রাবণ মাসের যে দ্বিতীয় সোমবার, মানে শুক্লপক্ষের যে সোমবার, সেটাই করেছিলাম আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলেছি। তো সকাল সকাল উঠে নিজেকে রেডি করে এবং সব জোগাড়জাটি করে অন্য একটা মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছিলাম, যেটা আমার বাড়ির থেকে খুবই কাছে এবং সেখানে কেউ ভিডিও করে দেওয়ার ছিল না, তো তাই জন্যই আমি সেটা করতে পারিনি, কিন্তু বাড়িতে করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে কিভাবে করলাম পুজোটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং শ্রাবণ মাসে সোমবার করলে নাকি খুবই ভালো, সেটা শুনেছি, আর এটা নিজের জন্যই আমি করেছি, কারণ অনেকেই বলেন যে কাউকে পাওয়ার জন্য করে, কেউকে কিছু করার জন্য মানে সব করে, তো সেসব নয়, নিজের ভালো রাখার দায়িত্বটাও নিজেকেই নিতে হয়। তো তার জন্য নিজের জন্যই এই সোমবার করা, কারণ যে পালন করে ভগবান হয়তো তার জন্যই হয়তো কিছুটা সন্তুষ্ট হন, কারোর জন্য হলে হয়তো কিছুটা মেটানো যায়। তো আমার জন্য আমিই পুজো দিয়েছিলাম এবং সকলের ভালো চাওয়াটাও খুব গুরুত্বপূর্ণ, তাই সকলের ভালো চেয়ে এবং নিজের ভালো চেয়ে ঠাকুরের কাছে একটুখানি প্রার্থনা জানালাম এবং এই ব্রতটা যে নিয়মে পালন করতে হয় সেটাই কিছুটা হলেও আমার সাধ্য মতন চেষ্টা করলাম। তো সকালবেলা মন্দিরে পুজো দিয়ে আসার পর বাড়িতে শিবলিঙ্গকে ভালো করে ঘি, মধু, দুধ এবং গঙ্গা জল দিয়ে সাজিয়ে ভালো করে একদম স্নান করিয়ে তারপরে ফুল বেলপাতা দিয়ে পুজো করলাম এবং ভালো করে আগে সাজিয়ে নিলাম। এবং আকন্দ ফুলের মালার দাম ছিল সেদিনকে পঞ্চাশ টাকা করে। প্রথমে তো আমি পাইনি, তারপরে অনেক সময় ধরে খুঁজে পেতে একটা জোগাড় করতে পেরেছি। তো সেখানে মনে হচ্ছিল যে ফুল কিনতে যাচ্ছি না হিরে কিনতে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো পঞ্চাশ টাকার একটা মালা দিয়েই দিলাম, কারণ একটা মালা দেওয়াটা আবশ্যক। তো তারপরে নিজের মন মতন মন্ত্র পড়ে এবং ফোন থেকেও কিছুটা আমি নিয়েছি মন্ত্র যেগুলো পাঠ করছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ কপিরাইট ক্লেম হতে পারে, তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এই যে দেখো দুধ ঢালছি এবং এরপর গঙ্গা জল ঢালতে হবে এবং পৈতেও দেয়া হয়েছিল শিব ঠাকুরের লিঙ্গে। আর আমার সাধ্য মতন যেহেতু পূজা করলাম, তো তোমরা কীরকমভাবে শ্রাবণ মাসটা পালন করলে সেটা আমাকে জানিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আর কিভাবে আমি পালন করতে চলেছি, মানে এর পরের স্টেপ কী সেটাও তোমাদের সঙ্গে দেখালাম। এরপরে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে যাবে। তো ঠাকুরকে প্রণাম করার পর একটু ফল মা কেটে দিয়েছিল। আগে পুজো করার পরে তোমাদের দেখিয়ে দিই ঠাকুরকে কিভাবে আমি সাজিয়েছি। তো তারপরে মা এদিকে কাটছিল ফল, আর তার মধ্যেই আমি একটু ভিডিও।